ধরেন এই যে অনেক রকম আছে যে অনেক স্যার এইগুলোকে ধরে মানে আপনাদের কথাতে যে আসলে হলার দিক করতে ইউরিনিক কোয়ালিটি দেখতে হবে আর এটা তো সুরক্ষিত করে নেওয়া দরকার কারণ সাধারণত আমরা নাও করতে পারি আসলে এই কথাটা আমরা কেন বলেন স্যার ডায়াগনস্টিক টেস্ট স্যারoperatorname বুঝলে ওই নি আসে এখানে এখানে ভাই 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 দেশের এক নম্বর গ্যাস স্টোভ যা পেশিতাপে ফাটে না আরেফেল গ্যাস স্টোভ নিরাপদ ও ঝামেলাহীন